আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এতদিন তো অনেক গরম ছিল, এখন বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা পড়েছে, তাই আমি এই ঠান্ডার দিন একটু পোলাও দিয়ে খাওয়ার জন্য মাংসের কুরমা বানিয়ে নিলাম। আশা করি ভিডিওর সাথেই থাকবেন। তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে মুরগির রানের উপরের অংশ ছুরি দিয়ে কেটে নিব, যাতে লবণ মশলা ভালোভাবে ভিতরে ঢুকে। পরে বাকি টুকরোগুলোও দিয়ে দিব। তারপর লবণ ও লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। মাংসটা মাখিয়ে পাশে রেখে দিব। তারপর ব্লান্ডারের পটে কিছু পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে নিব। এখন ব্লান্ড করে নিব। ব্লান্ড করা হয়ে গেছে, পেঁয়াজ মরিচটা পেস্ট হয়ে গেছে। এখন একটি প্যানে তেল দিয়ে গরম করে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভেজে নিব। এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিয়ে অন্য পাশ ভেজে নিব। মাংসগুলো বাদামি করে ভেজে আমি তুলে নিব। এরপর বাকি টুকরোগুলোও এভাবে ভেজে নিব। মাংস ভাজার তেলের মধ্যেই আগে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে একটু লবণ ছিটিয়ে বাদামি করে ভেজে নিব। ভাজা আলুর টুকরোগুলো তুলে নিয়ে পেঁয়াজ মরিচের পেস্টটুকু তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। পেস্টটা ভাজা হলে তেজপাতা, দারুচিনি, এলাচ, গুঁড়ো দুধ, লবণ ও পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তরল দুধটুকু দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আমি ভাজা মাংসগুলো দিয়ে দেব। কষানোর সময় আদা রসুন বাটা দেবার মনে ছিল না, তাই এখন দিয়ে ঢেকে দিলাম। বলক উঠে গেছে। এখন ঢাকনা খুলে ভাজা আলুর টুকরোগুলো দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিব। এখন ঢাকনা খুলে দিব। তরকারিটা ঘন হয়ে এসেছে। আবারও কিছু কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। এখন পেয়ালায় বেড়ে পরিবেশনের জন্য রেডি করব। লাল লাল মাংসের তরকারি খেয়ে অতিষ্ট হয়ে গেছি, তাই এখন সাদা করে একটু কুরমা বানিয়ে নিলাম। এই তরকারিটা খেতে আমার খুবই ভালো লাগে এবং আমার ছেলে মেয়েরাও অনেক পছন্দ করে। মনে চাইলে আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।